আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ লেডিস স্নিকার সুজের কালেকশন দেখাবো। আমি গোলাপিটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম ভাইয়া।
এই যে আমি চাচ্ছিলাম কালো দিয়ে, কালো জগতের আলো।
গোলাপি জুতাটা কিন্তু অনেক পছন্দ করে। হ্যাঁ,
এই গোলাপি দেখেন কত সুন্দর একটা কালার, একদম মিষ্টি মিষ্টি কালার।
এটা উপরে গোলাপি এখন ট্রেন্ডিং।
হ্যাঁ, গোলাপি এখন ট্রেনে আছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর, ওয়াও।
পরে যে আরাম, এটা পরে যখন হাঁটবেন মনে হচ্ছে আপনি জিম করতেছেন, এরকম অবস্থা, এরকম একটা ফিলিংস আসবে।
হ্যাঁ, এটা এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এই জুতা কিন্তু হাই কোয়ালিটি জুতো, দেখছেন, সব জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা
রানিং ক্যাশ মানে পাতলা ক্যাশ হইলে কিন্তু মনে করেন যে পাঁচ ছশো টাকা দাম, এটা কিন্তু খুব উন্নত মানের জুতোগুলো।
আচ্ছা,
একদম পারো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। আপনি যখন কিনবেন পায়ে পরবেন বুঝবেন এটা দুই হাজার টাকা দাম জুতো, ঠিক আছে। এই যে এটা কালার দেখেন, এটা অ্যাশ কালার আছে, কালো কালার আছে, ব্লু কালার হবে, চার চারটা কালার হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। পরে আরাম, একদম বারো মাস পড়তে পারবে, শীতে গরমে আরামে সবসময়। এই দেখেন এটা কালার দেখেন, ব্লু কালার, আরেকটা ডিজাইন হবে ব্লু, এই দেখেন। আর লাস্টিং অসাধারণ, জুতো আপনি পরে নষ্ট করতে পারলে পুরস্কার আছে, একবার নতুন, একবার নতুন, কিছু করতে পারবেন না।
এগুলো একদম নতুন আনা হয়েছে, নতুন টেম্পার। এগুলো আপনি দুই বছর পিটায় পড়তে পারবেন, কিছু হবে না,
এটা পরে আপনি মনে করেন ব্যাট ব্যাট খেলবেন, যুদ্ধ যাবেন, এটা পরে, ঠিক আছে?
যুদ্ধ যাবে না। আচ্ছা, এটার প্রাইসটা এটার প্রাইসটা বলি,
অন্য দেশের লাগে যুদ্ধ লাগে গেছে, এটা পরে যুদ্ধ করবেন, সমস্যা নেই। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে,
এই যে যুদ্ধ কিন্তু লাগে না, খালি উত্তেজনা দেখাতে, ঠিক আছে। এই যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ভাই বেশি বলেন না, ভুল বললে কম বললেন, ভুল বললে কম বলবেন, বেশি বলবেন না।
না বেশি বললে হবে প্রাইস তো, না ভুল, ওইটা ভুলে বলছি। এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
আয়সা বলতে হবে যে ভিডিও দেখে আসছে তাহলে ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, Family and friends এর ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, Family and friends তো বলতে হবে যে ভিডিও দেখে আসছি, প্রাইস যেটা দেখছি সেটা রাখবেন।
এটা এটা কত?
এই যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার হবে, পাশাপাশি যে পার্পল কালার হবে, ব্ল্যাক কালার হবে, প্রচুর ডিজাইন হবে।
ষোলোশো পঞ্চাশ, অ্যাশ কালার।
আর এখানে দেখেন আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা যাই পছন্দ হবে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, কারণ জুতোটা খুবই চমৎকার, খুবই অর্ডার আসতেছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল এখন আছে, পরবর্তীতে থাকবে না। আর এখানে দেখেন আরো নতুন নতুন কালেকশন আসছে।
কি কি নতুন নতুন আছে ভাই দেখান।
এই যে এগুলো মাত্র মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল, ফ্ল্যাট সোল এবং খুবই রাফ ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য খুবই জনপ্রিয় একটা জুতো এগুলো। এই যে দেখেন কালার হবে, সাদা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে এগুলো। এগুলো পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস। প্রাইস কিন্তু আমরা বাড়াচ্ছি না, একদম রিজনেবল প্রাইস। এতে ডলার দাম বাড়তেছে, টাকার মূল্য কমতেছে, কিন্তু আমরা প্রাইস কিন্তু আগেরটা দিচ্ছি, কারণ সেল বেশি হচ্ছে।
এটা
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো,
জি, এটার মধ্যে আরো ডিজাইন হবে, কালার হবে, পাশাপাশি প্রচুর মডেল। কোনটা থেকে কোনটা নেবেন দেখেন, মাত্র পনেরোশো টাকা পুরো প্রাইস।
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
প্রত্যেকটা জুতা সুন্দর, প্রত্যেকটা জুতা আনকমন দেখেন।
আরো ভিডিও লাস্টে তো আরো চমক আছে।
হ্যাঁ, এই ভিডিওর শেষে আরো চমক আছে, দেখবেন আকর্ষণ।
এটা প্রাইসটা বলে দেই
এই যে এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে, একদম নোট কালার হবে, যেটা সব থেকে জনপ্রিয় একটা কালার কালার।
পনেরোশো।
এই দেখেন,
এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
পনেরোশো টাকা প্রাইস। আচ্ছা,
সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
এই যে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর।
এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
পনেরোশো টাকা প্রাইস।
যার যে সাইজ লাগবে অবশ্যই বলবেন। এই দেখেন, এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
জি, প্রচুর ডিজাইন এসে পড়েছে। এবার আমাদের কিন্তু শীত পড়ার আগেই কালেকশন এসে পড়ছে। অনেক সময় কিন্তু শীত পরে চলে যাওয়ার সাথে পরে কিন্তু আমাদের কালেকশন আসে, এবার আগে এসে পড়ছে। এটা একটা প্লাস পয়েন্ট।
আরো আসবে।
হ্যাঁ, আরও আসছে।
এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
কালো জগতের আলো, এই দেখেন, এই
এটা হচ্ছে
ফাইভ জি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আমার দোকান আছে, আর কোথাও এই কালেকশনগুলো পাবেন না, গ্যারান্টি।
পনেরোশো টাকা প্রাইস।
আমি সব মার্কেটে ভিজিট করি, সব মার্কেটে দেখি, সারা বাংলাদেশে যায়, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী সব জায়গায় ঘুরে আসছি, দেখে আসছি, কিন্তু এই কালেকশন নাই।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
এটা শুধু একমাত্র আমাদের দোকানে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
জি, আর এখানে কিন্তু আরো কালেকশন হবে দেখেন।
ভাই সাদার একদম লাস্টের ডিজাইনটা সুন্দর,
হ্যাঁ, লাস্টের ডিজাইনটা দেখেন, একদম চাই রয়েছে না, দেখাবো এটা লাস্টে, চাই থাকা সমস্যা নেই।
তা থাকুক না। এটা প্রাইস হচ্ছে
এই যে এটা পরে, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। এরপরেরটা দেখাচ্ছি,
জুতা দেখলে মনটা ভালো যাবে, দেখছেন কত সুন্দর ডিজাইন, একদম হ্যাঁ মনটা ভালো যাবে জুতা দেখলে।
মন বল হয়ে যাবে ভাইয়া। আচ্ছা,
কালেকশনে তো অনেক দোকানে আসে না এখনো, আমার দোকানে নতুন কালেকশন আসছে, আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি পনেরোশো টাকা প্রাইস।
সব আপডেট মডেল, এত এত কালেকশন কোনো দোকানে পাবেন না ব্যাংকক বাজার ছাড়া।
এটা কত?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
জি, খুব সুন্দর, খুবই ইউনিক, খুবই স্পেশাল কালেকশন। এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। চমৎকার ডিজাইন,
পনেরোশো টাকা প্রাইস,
চমৎকার চমৎকার সব কালেকশন। এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার মধ্যে কিন্তু সাদা কালারটা দেখেন চাই রয়েছে, বুঝছেন, ওটা দেখাতেছিলাম।
আচ্ছা, নেক্সট,
এই যে, এই যে পাইছি, দেখেন, বুঝছেন, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুব সুন্দর।
জি, খুবই আপডেট মডেল। আর এখন যেগুলো দেখাবো যে একবার কালারফুল, একদম মাল্টি কালার।
আচ্ছা, তো আমাদের এখন চমকগুলো দেখাবো, একদম ঝটপট দেখা দেন ভাই, ঝটপট।
এই দেখেন ঝটপট দেখাবো, এটা মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
একদম দেখেন মনে হয় বার্থডে কেক এই অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এটার প্রাইস কত?
এই দেখেন, দেখছেন, এই যে দেখেন জুতা, জুতা দেখলে মন ভালো যাবে। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা
যে এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। জুতার ডিজাইন দেখেন, সোল দেখেন, খুবই কালার কম্বিনেশন চমৎকার। এই দেখেন, এই আরেকটা দেখেন, জুতার ফিতে রশি টসি ভরপুর দিয়ে রাখছে, ঠিক আছে। আপনি কি চাচ্ছেন বলুন, আর কি লাগবে?
আচ্ছা, প্রাইস কত?
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। যে এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। এক কালার, মানে অনেকে একটু সলিড কালার চাচ্ছিলে এক কালার, এই যে তাদের জন্য আবার এটা নিয়ে আসছি, এটার সাথে এটা ফ্রি। এটা কিন্তু বাইন্দা পরে পারবেন অথবা আপনি হাতে দিয়েও পড়তে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
ফুল ফুল ফুল।
একটা পড়লে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
এটা যেহেতু এটা জুতার সাথে আসছে, এটা আমি বুঝতেছি না, অসুবিধা নেই, আপনার চলে দিয়ে পারতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ঠিক। এটা এটা
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
জুতা দেখেন, জুতার কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। এবার জুতা আছে দামি জুতো, বুঝছেন, একদম কাস্টমার পায়ে পড়লে পাঁচ ছয় বছর আর জুতা কিনা লাগবে না। আর যদি কিনে সেটা তার বিলাসিতা, ঠিক আছে, সমস্যা নেই।
এটার প্রাইসটা বলে দিই। আচ্ছা, এটা কত?
আর বিলাসিতা না, জুতা তো বছরে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার, এটাও দুই হাজার টাকা।
ওটা কত ভাইয়া? দুই হাজার। হাতেরটা কত? দুই হাজার।
বছরে এক জোড়া জুতো পরবে, দুই জোড়া তিন জোড়া জুতো পরার দরকার কি? এই যে
এটা
দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা কিন্তু আবার স্টাইল দেখছেন কত সুন্দর আপডেট মডেল।
আচ্ছা,
এই যেটা আবার কালার আছে, হ্যাঁ কালার আছে, খুবই চমৎকার। একবার নতুন নতুন যা আছে সব নতুন, একটা জুতো পুরান নাই ভিডিওতে, একটা জুতো পুরান নেই, পুরান জুতো আমরা ভিডিওতে দেখাই না।
এটা দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। আপডেট কালেকশন ছাড়া আমরা ভিডিও করিনি, ঠিক আছে? কত কালেকশন আছে নিচে করে রয়েছে, এগুলো আমরা ভিডিওতে দেখাই না। এই যেখানে সব আপডেট, যেগুলো ভিডিওতে আসবে ক্যামেরাতে আসবে সব ইউনিক। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার,
আর একসাথে এত কালেকশন আপনি কোথাও পাবেন না।
এটা হচ্ছে দুই হাজার।
লেডিস কালেকশন নিতে হলে, লেডিস বুট নিতে হলে আমাদের দোকানে দেখা যায়। এই পাশে বুটের কালেকশন দেখাবো পরবর্তীতে, প্রচুর কালেকশন এসে পড়েছে, এই সব দেখাবো পরের ভিডিওতে।
শীত যে, এই যে বুটের কালেকশন, প্রচুর কালেকশন।
যেগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার,
যে এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার,
জি, এবার শীত পড়ার আগে কিন্তু কালেকশন এসে পড়ছে শীত, হ্যাঁ দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
জি, আর জুতা কিন্তু একদম ফুল বক্সে পাবেন, ফুল ব্যাগে পাবেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে
যারা অনলাইনে অর্ডার করবে তারা বুঝতে পারবেন খুব সুন্দর বক্স ব্যাগে আছে।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। একদম দেখেন কালার সুন্দর চমৎকার। এই যে এটা দেখেন কালো জগতের আলো, কালো সব থেকে ভালো।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপর এখানে দেখেন কালার আছে, মাত্র দুই হাজার টাকা প্রাইস। পিঙ্ক কালার একদম কম্বিনেশন সাদার সাথে আকাশি ব্লু কালার কালার থাকবে। এই যে এটা একটা সলিড কালার, অফ হোয়াইট কালারের মধ্যে ক্রিম কালার, খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এমন একটা সুযোগ, এটা এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে। আমাদের যা দেখাচ্ছে সব কিন্তু লেডিস ক্যাশ, ছেলেরা পড়লে পড়তে পারবে, সমস্যা নেই।
তো দেখেন কালেকশন গুলো কি সুন্দর। তো এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই নতুন নতুন আপডেট ডিজাইনের শুজগুলো কালেক্ট করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।